আমরা যে শিক্ষা করছি, আমাদের বলেন, আপনাদের কাছে প্রশ্ন, যে ব্যক্তি শিক্ষা করে আর যে ব্যক্তি শিক্ষা করে না তার মান বেশি না যে ব্যক্তি শিক্ষা করে না তার মান বেশি? বলেন কার মান বেশি? জোরে বলেন কার মান বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা শিক্ষিত হবে আর যারা অশিক্ষিত হবে তাদের সমকক্ষ কেউ হতে পারে না। যারা শিক্ষা অর্জন করবে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাদের মানটা বাড়াইয়া দিয়েছে। জোরে হবে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে বললেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। যারা চোখে দেখতে পায় আর যারা যারা চোখে দেখতে পায় না তারা কখনোই সমান হতে পারে না। অতএব যারা শিক্ষা অর্জন করবে তাদের সমকক্ষ দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। যুবক ভাই, ও আমার চাচাজি, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আপনার সন্তান এক দুই তিন বছর করে পড়াশোনা করে পবিত্র কালাম পাক ত্রিশটি পারা মুখস্থ করে এক জায়গায় বসিয়ে সে শোনাতে পারে। আপনি স্কুলে যান, স্কুলের বাচ্চাদেরকে বলবেন, ও বাবাজি দশটা পৃষ্ঠার এক জায়গায় বসিয়ে শোনাও, তাদের ক্ষমতা নেই শোনানোর। কিন্তু মাদ্রাসার ছাত্ররা তিরিশটি পাড়া একটি নয় দুইটি নয় তিরিশটি পাড়া এক জায়গায় বসিয়ে শোনাইছে রে ভাই। আজকে তাদের মাথায় আমরা সম্মান দেখতে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। যারা চোখে দেখতে পায় আর যারা চোখে দেখতে পায় না তারা কখনোই সমান হতে পারে না। অতএব যারা শিক্ষা অর্জন করবে আর যারা শিক্ষা অর্জন করবে না তারা কখনোই সমান হতে পারে না। আজকে আমাদের শিক্ষার এতই ঢিল মুসলমান, আমাদের মমতা খালা প্রত্যেকটা ছাত্রদেরকে মোবাইল দিয়ে দিয়েছে, যারা মাধ্যমিক পাশ করেছে, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে। আর ওই ছাত্র মোবাইল পেয়ে সারা রাত প্রেমিকার সঙ্গে চ্যাট করতেছে, সারা রাত মোবাইল পেয়ে গেম খেলতেছে, আর সারা রাত জেগে জেগে সিনেমা অশ্লীল ভিডিও দেখছে কিনা বলেন? দেখছে না?
ফ্রি ফায়ারে ধ্বংস হলো কত যুব সমাজ, ফ্রি ফায়ারে ধ্বংস হলো কত যুব সমাজ। লেখা পড়াই মন বসে না, পড়ে না নামাজ। লেখা পড়াই মন বসে না, পড়ে না নামাজ। মা বাবা ডাকে কাছে খেতে এসো না, বলে খেলবো এখন তৃতীয় রাউন্ড, আমার খাওয়ার সময় না। মা বাবা ডাকে কাছে খেতে এসো না, বলে খেলবো এখন তৃতীয় রাউন্ড, আমার খাওয়ার সময় না। শোনো শোনো ও যুবক ভাই, শোনো শোনো ও যুবক ভাই, সঠিক পথে এসো না। এমন খেলা ছেড়ে তুমি তওবা করো না, এমন খেলা ছেড়ে তুমি তওবা করো না। আমরা যদি শিক্ষায় পিছিয়ে থাকি আমাদের সমাজ সচেতন হবে না, আমাদের সমাজ ধ্বংসের পথে যাবে। আজকে আমাদের শিক্ষায় পিছিয়ে আছি, এই জন্য বেধর্মীরা আমাদের উপরে অত্যাচার চালু করে দিয়েছে। তা এই মাদ্রাসার চব্বিশ জন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দান করবে। একটা হাদিসের ব্যাখ্যা করে আমি ইনশাআল্লাহ শেষ করে দিব। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হাফেজে কোরআনকে বলবে, পড়ো, ইকরা পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমন করে দুনিয়ার জমিনে তুমি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে, সেরকম ভাবে তুমি পড়তে থাকো। কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা আখিরিল আয়া। সে কোরআন পড়তে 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 আখিরি মঞ্জিলে চলে যাবে। আখিরি মঞ্জিলে যাওয়ার পর সে জান্নাতে যাবে না। আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষক, আমাদের মাদ্রাসার সভাপতি, আমাদের মাদ্রাসায় যারা দান করেছে এবং কি আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন যতক্ষণ না জান্নাতে যাবে না, আমি জান্নাতে যেতে পারবো না। যারা দান করবে মাদ্রাসায় তাদের ফজিলত অনেক আছে। দান করিলে ভাই কম হই না, দান করিলে ভাই বরকত বাড়ে। দান করিলে ভাই কম হয় না, দান করিলে বরকত বাড়ে। তাই ভাই সকলকে আমি বলবো, আপনারা আমাদের মাদ্রাসায় দান করবেন। আমি এই থেকে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সামনে বক্তব্য রাখলেন এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র নাজিম। দুর্দান্ত বক্তব্য রেখেছেন তিনি। তিনি আবার।